দলিল হারিয়ে গেলে বা পড়ে গেলে আপনি কি করবেন? চিন্তায় পড়ে গেছেন? চিন্তার পড়ার কোনো কারণ নেই। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার গুরুত্বপূর্ণ দলিলটি হারিয়ে বা পড়ে যেতে পারে, অথবা কোথাও রেখেছেন তা আপনার স্মরণে নেই, অথবা কেউ আপনার কাছ থেকে গোপনে আপনার দলিলটি চুরি করে নিয়ে গেছে। এখন আপনি কি করবেন? এক্ষেত্রে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনার থানায় একটি জিডি বা সাধারণ ডায়েরি করতে হবে। এরপর সাব রেজিস্ট্রার অফিস বা জেলার রেকর্ড রুম থেকে দলিলের নকশা বা সার্টিফাইড কপি উত্তোলনের জন্য আবেদন করতে হবে। সাধারণত নতুন দলিল হলে উপজেলা সাব রেজিস্ট্রার অফিস এবং পুরনো দলিল হলে জেলা সাব রেজিস্ট্রার অফিসে আপনি সার্টিফাইড কপি উত্তোলন করতে পারবেন। আপনি আবেদনপত্রের সাথে আপনার জিডি নম্বরটি উল্লেখ করে দেবেন। পরবর্তীতে কোনো হয়রানির শিকার হলে এই কপিটি আপনার গুরুত্বপূর্ণ আইনি সহায়তা প্রদান করবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।